হুম,
এখন দশ বাই বিশ না কলাম না ওয়াল, কোনোটাই না। কি জন্য?
কথা ঠিক।
এই যে কলাম, কলামের রিকোয়ারমেন্ট দেখো, কলামের হলো একটা সাইড যেটা মিনিমাম তিনশো এম এম হওয়া লাগে, মানে বারো ইঞ্চি, বারো ইঞ্চি, এবং হলো যে অন্য আরেকটা সাইড এটার সর্বোচ্চ আড়াই গুণ হইতে পারে, মানে বারো বাই তিরিশ, এটাকে তুমি কলাম হিসেবে বিবেচনা করতে পারবে।
তিরিশ ইঞ্চি। হুম,
তাহলে এটা কলাম, কলাম হচ্ছে না। আচ্ছা, এখন কলামের ডাইমেনশন, এটা এটা কি ইন্টেরিয়র কলাম বলো তো নাকি?
হ্যাঁ,
আচ্ছা, ইন্টেরিয়র কলামের দেখো একটা গুরুত্বপূর্ণ একটা নির্দেশনা আছে, এটা অনেকেই এখনো চোখে পড়ে নাই। Section eight point three point seven chapter eight part six, এই যে লাস্টের যে প্যারা, এখানে সেকশন কি লেখা আছে? Where longitudinal beam reinforcement extend through a beam column joint, the column dimension parallel to the beam reinforcement shall not be less than twenty times the diameter of the largest longitudinal beam bar for normal weight concrete. Normal weight concrete আমাদের খোয়ার Concrete, পাথরের Concrete দুটোই নর্মাল ওয়েট Concrete. ধরো এই বিমটা, ঠিক আছে, এই বরাবর কোনো একটা রড বিশ মিলি রড দিছো, ঠিক আছে, বিশ মিলি বা ছয় নাম্বার রড, তাই তো, বিশ মিলি, আচ্ছা বিশ milli point seven five into twenty times, তার মানে এই বরাবর মিনিমাম ডাইমেনশন পনেরো ইঞ্চি হইতে হবে যদি বিশ মিলি রড ব্যবহার করো।
হুম হুম, ধরেন বিশ মিলি পঁচিশ মিলি যেটাই।